ডক্টর পেশেন্ট কেমন আছে ভালো না ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল একসঙ্গে অনেকগুলো ওষুধ খেয়ে ফেলেছে তো তা আবার হাইড্রোজের শরীর আর নিতে পারছে না আমরা আমাদের মতো চেষ্টা করছি মনে হয় না তাতে কোনো লাভ হবে কি বলছেন আমি ঠিকই বলছি ম্যাডাম ওনার পালস চলছে ঠিকই কিন্তু খুবই দুর্বল আমি ডক্টর সেনকে ফোন করেছিলাম উনি আসছেন এখন সবই উপরবেলার হাতে ডক্টর কি মিনিটের জন্য দেখা করতে পারি সরি ম্যাডাম পেশেন্টের অবস্থা খুবই সিরিয়াস এই মুহূর্তে আমরা কাউকে অ্যালাউ করতে পারবো না

হ্যালো আসামি তুলেছেন না ম্যাডাম বাড়িতে গেছিলাম বাড়িতে নেই ওনার স্ত্রী বললেন এই মাঠে ছাগল চড়াতে এসছে কি ছাগল চড়াতে হ্যাঁ ম্যাডাম আপনাদের ফোন পাওয়ার পরে গিনামে এসে খোঁজ নিয়ে দেখলাম ওনার নামে কোনো ব্যাড রিপোর্ট নেই যাকে জিজ্ঞেস করছি সেই বলছে উনি খুব ভালো মানুষ কি ভালো মানুষ কোটি কোটি টাকার স্ক্যাম করে ভালো মানুষের মুখোশ পরে বসে আছে স্যার আতর আলী মাঠে নাই এ ভাই বলছে ওকে নাকি গঙ্গা ধারে ছাগল চড়াতে দেখেছে তুমি ওকে চেনো হ্যাঁ ম্যাডাম চিনবো না কেন আমাদের বাড়ি পাশেই তো বাড়ি তো ওঠো কেন ম্যাডাম আমি আর কি নেই তুমি ওকে চিনিয়ে দেবে উঠে বসো ঠিক আছে ম্যাডাম ম্যাডাম ওই দেখেন লোকটা হে রাজু এত পুলিশ মাঠে ইনকুমারি করতে এসছে নাকি নানা চাচা তোমার কাছে এসে আমার কাছে ওই কপাল যদি খাসি ডাল নাকি সে তো ছ মাসে গেল ডায়েরি করা পেয়েছেন গাড়িতে আছে নাকি হ্যাঁ আমি এত বড় গাড়িতে চাপতে পারবো না হ্যাঁ আর আমার ফেললো

লেসবো আরে না না আপনার নামে অভিযোগ আছে আপনি অন্যদের এখান থেকে কোটি টাকা চুরি করেছেন কি কি কোটি ভয় এক লাখের বেশি দেখতে পারিনি আর এখানে কোটির গল্প তুই শোনাই কি বলছিস কথা বলছি তো আমি আচ্ছা চাচা একটা কথা বলেন তো আপনি কি সত্যিই স্ক্যাম করেন নি আপনারা কিসের কথা বলছি সেটা তো আমি বুঝতে পারছি নি অন্যজনের অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে বেআইনি ভাবে 65 কোটি টাকা স্ক্যাম করা হয়েছে এই সব তুই কি বলছো মা আমার তো অ্যাকাউন্টই নাই দু সপ্তাহ আগে অ্যাকাউন্ট করে তো বলি লোকেই চলো তাও তো হয়নি শাইন অ্যাকাউন্টটা কোন ডেটে ওপেন করা দেখো তো হ্যাঁ ম্যাডাম ম্যাডাম চব্বিশে মে যারা আপনার অ্যাকাউন্ট খুলতে এসেছিলো তাদেরকে চেনেন আপনি না চিনিনি কিন্তু আজকে আসার কথা আছে জহিরুল অ্যাকাউন্ট খুলার লাগি আজকে কত সময় আসে এই দুপুরে পর পরে আসে এতক্ষণ মনে হয় চলে এসেছে গাড়ি তো উঠে বসেন কেন মা আমি চুরি করিনি আরে আপনাকে অ্যারেস্ট করছি না আপনি কি শুধু লোকগুলোকে চিনিয়ে দেবেন ও কিন্তু আমার ছাগল তোমরা চলো মা আমি মারদি মারদি গেলাম তোমাদের আগে পৌঁছে যাব ম্যাডাম পালন চেষ্টা করছে না না আপনি গাড়ি ধরে বসুন তোমার নাম কি রাজু তুমি তো বললে ওনার বাড়ির পাশে বাড়ি তুমি ছাগলগুলো নিয়ে এসো ঠিক আছে ম্যাডাম যা চা যাও কোনো অসুবিধা হবে না ঠান্ডা গাড়ি সাথী হ্যাঁ ম্যাডাম আসছি চাচা আপনাদের বাড়ি আর কত দূর এই তো সামনে আ দু মিনিট লাগবে কেন কোনো সমস্যা হচ্ছে নাকি হ্যাঁ খুব পেটে ব্যথা করছে ড্রাইভার দাঁড়াও না এই মাঠের মধ্যে আবার কোথায় যাবি দু মিনিট সহ্য কর চলে তো এসছি আমি পারবো না ম্যাডাম পাঁচ মিনিট দাঁড়ান আমি আসছি

ডক্টর বলছে ইমিডিয়েটলি কলকাতা ট্রান্সফার করার জন্য টনির মা এসছে ও প্রচুর কান্নাকাটি করছে কি করব ম্যাডাম ঠিক আছে তাহলে ট্রান্সফার করতে বলো ঠিক আছে ম্যাডাম চলেন ম্যাডাম এবার একটু শান্তি পেলাম কালকে রাতে তেলে ভাজা খেলাম না ওই কারণে অ্যাসিডিটি হয়ে গেছে কি ব্যাপার ম্যাডাম আপনার চোখে পানি ও কিছু না এমনি কি হলো ভাত কি ব্যাপার পুলিশ কিছু হয়েছে নাকি সব পরে বলছি সে ব্যাংকের লোকগুলো এসেছিল কি তাই বল হ্যাঁ এসেছিল তো এই তো পাঁচ মিনিট হলো বেরিয়ে গেল চলে গেছে হ্যাঁ ম্যাডাম আমার আঙুলের ছাপড়ে দিতে কি একটা ফোন করলো আর আগামাগি করি কম্পিউটার ফম্পিউটার সব গুছিয়ে নিয়ে চলে গেল চার ডিম সিদ্ধ হয়ে গেছে এত কিছু বলুন তা কিছু খেয়ে গেল না কিছু বুঝতে পারছেন ম্যাডাম আমরা যেখানে আসছি ওরা আগে থেকেই খবর পেয়ে গেছে হ্যাঁ স্যার ওদের ভিতর একটা চশমা পরা ছেলে ছিল ওই ছেলেটা বলছিল পুলিশ আসছে তাড়াতাড়ি পালা রাজীব তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করো ওরা এখনও বেশি দূর যেতে পারিনি ম্যাডাম চাষকে অ্যারেস্ট করবেন না আরে তুমি একটা সিম্পল জিনিস বুঝতে পারছো না এরা অপরাধী না এদের আই নিয়ে অন্য কেউ ক্রাইম করছি আর শুধু আমাদের ডিপার্টমেন্ট না ব্যাংক থেকে শুরু করে যত সরকারি দপ্তর আছে সবাই এর সঙ্গে জড়িত আমরা ফালতু ফালতু এদের পিছনে ছুটছি তাড়াতাড়ি গাড়িতে উঠুক ব্যাংকের লোককে ধরতে পারলেই এই ফাঁসি দড়িতে ঝোলাতে পারি যে যেদিকেই যাই আর কোনো লাভ হবে না আচ্ছা শাহিন আমরা যে এখানে এসেছি আমরা ছাড়া আর থানার কে কে জানে জানে শুধু তার মানে ওদেরকে খবর আমাদের মধ্যে থেকে কেউ দিয়েছে হ্যাঁ ঠিক বলেছেন ম্যাডাম আমাদের মধ্যে থেকে কেউ ইনফরমেশন লিক করেছে না হলে ওরা খবর পাবে কি করে হ্যাঁ কিন্তু আর বেশি দিন লুকিয়ে থাকতে পারবে না চলো চোখ খোলো না টনি একবার চোখ খোলো অনেক রাগ হয়েছে না আমার উপর হবেই তো যাকে তুমি এত ভালোবাসো সেই তো তোমাকে বিশ্বাস করেনি তুমি বারবার আমাকে বোঝাতে চেষ্টা করিস তাও আমি আবার টনিকে বিশ্বাস করি ও আমি অনেক খারাপ অনেক কষ্ট দিয়েছি তোমাকে এই হাত দিয়ে কষ্ট দিয়েছি না কি হলো ম্যাডাম কিছু না হাত কাটলো কিভাবে এই সিস্টার সিস্টার না ম্যাডামের দিয়ে রক্ত পড়ছে হাত কাটলো কিভাবে দেখো দেখো কোতখানিতে কেটে গেছে আপনি একটু হাততে ধরুন আমি ব্যান্ডেজ নিয়ে আসছি না একবার প্লিজ একবার তাকাও শুধু একবার চোখ করো তাকাও আমার দিকে ম্যাডাম রানীনগর থেকে একটা লোক আপনার সঙ্গে দেখা করতে এসেছে রানীনগর থেকে হ্যাঁ ম্যাডাম এত করে সবাই জিজ্ঞাসা করলো কাউকে কিছু বললো না শুধু বলছে এই লিস্টগুলো সাইন করে রাখতে বলবে আগামীকাল কোটে পাঠাতে হবে ঠিক আছে ম্যাডাম আসবো ম্যাডাম আরে রাজা তুমি এসো বসো শুধু আপনাকেই বুঝবো সাথী এবার বলো সেদিন আপনারা আমাদের গ্রামে গিয়েছিলেন না আমাকে আতরের ছাগল নিয়েতে বললেন হ্যাঁ ওই ছাগল কা একটা ছাগল ওই পাটের জমি মধ্যে ঢুকি পড়েছিল আমি ছাগল সাটা খুঁজে দেখি আয় আয় কোমনে গেলো